গম্ভীর দর্শক, মেলবোর্নে ভারতের নেটে নতুন তিন কোচ, কি দেখা গেল অনুশীলনে? ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিরুদ্ধেই চতুর্থ টেস্ট খেলতে নামবে ভারত। তার আগেই ভারতের অনুশীলনে দেখা গেল তিন নতুন কোচকে। সিরিজ এক এক ব্যবধানে রয়েছে। ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চতুর্থ টেস্ট খেলতে নামবে ভারত। এই ম্যাচ জিততে মরিয়া ভারত, সেই ছবি দেখা গেল নেটে। মেলবোর্নে ভারতের অনুশীলনে দেখা গেল তিন নতুন কোচকে। দর্শকের ভূমিকায় ছিলেন প্রধান কোচ গৌতম গম্ভীর। মেলবোর্নে অনুশীলনে সিনিয়র খেলোয়াড়রাই কোচের ভূমিকা পালন করেন। শুরুটা করেছিলেন অধিনায়ক রোহিত শর্মা। মোহাম্মদ সিরাজ তাকে একটি বাউন্ডারি করেছিলেন, সেই বলটি পুল মারেন রোহিত। তারপরেই তিনি বলেন, নিচের দিকে তাকাচ্ছিলি, তোকে দেখেই আমি বুঝতে পেরেছি বাউন্সার করবি। রোহিতের কথা থেকে পরিষ্কার তিনি আগেই সিরাজের বল বুঝে গিয়েছিলেন। অধিনায়কের কথা শুনে কিছুক্ষণ ভাবেন সিরাজ, তারপরে আবার বল করতে যান। তারপরেই নেটে সিরাজ যে কয়টি বাউন্সার করেন তার একটিতেও নিচের দিকে তাকাননি তিনি। নিচের বদলিয়ে দেখেই হেসে ফোটে রোহিতের মুখে। মেলবোর্নে বল করার সময়ও রোহিত কথা মাথায় রাখেন সিরাজ। শুধু সিরাজ নয়, ওয়াশিংটন সুন্দরকেও ভুল ধরিয়ে দেন রোহিত। গম্ভীর দর্শক, মেলবোর্নে ভারতের নেটে নতুন তিন কোচ, কি দেখা গেল অনুশীলনে? ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিরুদ্ধেই চতুর্থ টেস্ট খেলতে নামবে ভারত। তার আগেই ভারতের অনুশীলনে দেখা গেল তিন নতুন কোচকে। সিরিজ এক এক ব্যবধানে রয়েছে। ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চতুর্থ টেস্ট খেলতে নামবে ভারত। এই ম্যাচ জিততে মরিয়া ভারত, সেই ছবি দেখা গেল নেটে। মেলবোর্নে ভারতের অনুশীলনে দেখা গেল তিন নতুন কোচকে। দর্শকের ভূমিকায় ছিলেন প্রধান কোচ গৌতম গম্ভীর। মেলবোর্নে অনুশীলনে সিনিয়র খেলোয়াড়রাই কোচের ভূমিকা পালন করেন। শুরুটা করেছিলেন অধিনায়ক রোহিত শর্মা। মোহাম্মদ সিরাজ তাকে একটি বাউন্ডারি করেছিলেন, সেই বলটি পুল মারেন রোহিত। তারপরেই তিনি বলেন, নিচের দিকে তাকাচ্ছিলি, তোকে দেখেই আমি বুঝতে পেরেছি বাউন্সার করবি। রোহিতের কথা থেকে পরিষ্কার তিনি আগেই সিরাজের বল বুঝে গিয়েছিলেন। অধিনায়কের কথা শুনে কিছুক্ষণ ভাবেন সিরাজ, তারপরে আবার বল করতে যান। তারপরেই নেটে সিরাজ যে কয়টি বাউন্সার করেন তার একটিতেও নিচের দিকে তাকাননি তিনি। নিচের বদলিয়ে দেখেই হেসে ফোটে রোহিতের মুখে। মেলবোর্নে বল করার সময়ও রোহিত কথা মাথায় রাখেন সিরাজ। শুধু সিরাজ নয়, ওয়াশিংটন সুন্দরকেও ভুল ধরিয়ে দেন রোহিত।